শালার আব্বা, পাড়ার বেবাকের বিয়ে হয়ে যেতেছে আমার বন্ধু বান্ধবের। শালার আব্বা তো বিয়ে হারায় না। দেখি শালার আব্বাকে একটু ফোন দেই তো। এই আব্বা কোনে? হ্যালো আব্বা।
হ্যাঁ গেদা, ক কি হয়েছে?
আব্বা, পাড়ার বেবাক বন্ধু করে বিয়ে হয়ে যেতেছে, আমাকে কি বিয়ে করাবে লয়? আমাকে বিয়ে করাও তাড়াতাড়ি।
হ্যালো, এ গেদা, কথা শোনা যায় না, নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক কো? এ গেদা, শোনা যায় না কথা, কি কইস? এ বাবা, কি কইস? শোনা যায় না, নেটওয়ার্ক কো? বিরক্ত।
শালা কুত্তর বাচ্চা, কুত্তর বাচ্চাকে আমার বিয়ের কথা কলি, শালা কুত্তর বাচ্চা শোনে না, কানে শোনে না।
এ গেদা, তুই আমাকে কিছু কলু নাহি?
না আব্বা, আমার খিদে লাগছে, সেটু ভাত খাবো, এইটা কইলাম তোমার।
এ গেদা, তোর মা না গোস্ত দেওয়াত রান্না করছে, আয় বাপ বেটা দুজন একসাথে বসে থেকে খাবো না, আয় তাড়াতাড়ি আয়, বাড়ি চলে আয়।
শালা টাকলা আব্বা, এখন ভাতের কথা কছি, এখন ঠিকই কানে শুনছি, আর যখন বিয়ের কথা কই তখন তো তুমি কানে শোনো না। শালা টাকলা আব্বা।